একটা সময় ছিল যখন মোবাইল আমাদের কাছে শুধু গল্পের মতোই ছিল। রেডিও আর টেলিভিশনের দুনিয়ায় আমরা ভাবতাম, যদি এমন কিছু থাকত যেখানে দূরের মানুষকে দেখা যেত, যার সঙ্গে মনের কথা বলা যেত মুহূর্তেই। তখন ফোন মানে ছিল টেলিফোন। তারজাল পেরিয়ে যেত আওয়াজ, কান পাতলে শোনা যেত প্রিয়জনের কণ্ঠস্বরের হালকা কম্পন। স্কুল শেষে আমরা যেতাম বন্ধুদের বাড়ি, খেলতাম মাঠে, মাটিতে গড়িয়ে। কোথাও ছিল না স্ক্রিনের টান, ছিল না নোটিফিকেশনের ঝংকার। সন্ধ্যের আকাশে উড়ত পাখি, আর আমাদের চোখেও ছিল সেই মুক্তির স্বপ্ন। চিঠি লিখে প্রেম হতো, পাতায় পাতায় লেখা থাকত আবেগের ছাপ, একটা খামের মধ্যে লুকিয়ে থাকত দিনের পর দিন জমে থাকা অপেক্ষা। মা রুটি বানাত, বাবা খবর পড়ত, আর আমরা গল্প করতাম একসঙ্গে বসে। কোনো স্ক্রল নয়, শুধু চোখে চোখ রাখার অনুভব। তারপর ধীরে ধীরে সব বদলালো। পকেটে ঢুকল দুনিয়া, আঙুলের ছোঁয়ায় খুলে গেল হাজারো দরজা। প্রথমে এসেছিল বোতামওয়ালা ফোন, তারপর স্মার্টফোন। এমন এক যন্ত্র যা শুধু কথা বলে না, জীবনটাই বদলে দেয়। আজ আমরা স্ক্রিনে মুখ রাখি, কিন্তু মনের কথা লুকিয়ে রাখি। প্রিয়জন পাশে বসে, তবু মেসেঞ্জারে হাই লিখি, স্মৃতির ছবি তুলি, কিন্তু সেই মুহূর্তটুকু আসল করে বাঁচি না। মোবাইল আমাদের সময় বাঁচায়, তথ্য দেয়, গান শোনায়, রাস্তাও দেখায়, কিন্তু সে কি ফিরিয়ে দিতে পারে সেই নির্ভেজাল দিনগুলোকে? আমরা আজ যন্ত্রের মতো বাঁচি, আলোর নিচে থেকেও কোথাও যেন অন্ধকার। তবু মাঝে মধ্যে খুব মনে পড়ে সেই দিনগুলো, যখন মোবাইল ছিল না, কিন্তু সম্পর্ক ছিল জীবন্ত, আর মুহূর্তগুলো ছিল সত্যিই অমূল্য।